শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আমন্ত্রণ জানাচ্ছি। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী এবং বর্তমানে অধ্যয়নরত নবম ও দশম শ্রেণীতে যারা অধ্যয়ন করছো, মূলত তোমাদের প্রত্যেককেই এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত দাখিল পরীক্ষার প্রশ্ন নিয়ে হলেও যদি যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থাতে আছো তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি অনুরূপ প্রশ্ন তোমাদের স্থানীয় কিংবা পাবলিক পরীক্ষাতে যদি আসে কীভাবে সমাধান করতে হয়, ভিডিওটি দেখলে তার একটি সেই সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এতে এই চ্যানেলে যেহেতু যতগুলো ভিডিও আপলোড দেবে সে সম্পর্কে একটি নোটিফিকেশন তোমরা অবশ্যই পেয়ে যাবে। চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি এবার দেখার চেষ্টা করি। এখানে আমাদের ছয় নম্বর প্রশ্নটিতে যেটি রয়েছে, দেখো আমাদের উদ্দীপক এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেটি রয়েছে, এখানে উদ্দীপক এক রয়েছে, দুটি উদ্দীপক রয়েছে, উদ্দীপক এক এবং উদ্দীপক দুই। উদ্দীপক একে বলছে পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করছে। ও বিন্দুতে পি ও কিউ, এখানে এখানে একটি কেন্দ্র রয়েছে, এই যে পি বিন্দুর এখানে এখানে কিউ বিন্দু রয়েছে, পি ও কিউ দুটি পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট আর দুটি বৃত্ত পরস্পর ও বিন্দুতে, এই জায়গাটিতে ও বিন্দুতে আমাদের কি করছে, পরস্পরকে বহিঃস্পর্শ করছে, মানে বাইরের দিক দিয়ে স্পর্শ করছে, একটা আরেকটার উপরে কিন্তু ঢুকে যায় নাই। আর তাহলে উদ্দীপক দুই বলছে এবিসি ত্রিভুজের এক সমকোণ এবং ডি অতিভুজ এসি এর মধ্যবিন্দু। এ বি সি ত্রিভুজ একটা এক সমকোণ রয়েছে, একটি ত্রিভুজটা, এই এক সমকোণ ত্রিভুজের এখানে এই ডি বলছে কি এ ডি, এই যে অতিভুজ ডি বিন্দু এই এসি এর অতিভুজের মধ্যবিন্দু। তাহলে আমাদের প্রথমে এই তথ্য দেওয়া রয়েছে উদ্দীপকে। এখন আমাদের ক নম্বরে যেটি প্রমাণ করতে হবে সেটি হলো তিন নম্বরে যে তিন সেন্টিমিটার বাহুবিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তাহলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে তোমরা অবশ্যই পারবে। এটি যদি আমি একটি সিম্পল আকারে একটা তথ্য দিয়েছি এখানে, সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমরা যে কোনো একটি রেখা নিব, ঠিক আছে, যে কোনো একটি রেখা এখানে নিব, যে কোনো একটি রেখা নিয়ে তার উপর আমরা ইচ্ছা অনুযায়ী আমাদের যে কোনো পরিমাপের একটি ব্যাসার্ধ নেব। অর্থাৎ যে কোনো একটি রেখা প্রথমে মনে করো তুমি এখান থেকে এই পর্যন্ত নিলে, ঠিক আছে, সি থেকে বি একটা রেখা নিলে, এই রেখার উপরে যে দূরত্ব রয়েছে এই দূরত্বকে এবার তুমি পেন্সিল এখানে কাটা ধরে এখানে পেন্সিলটা ধরো, তাহলে পেন্সিল ধরে যে দূরত্ব হবে সেই একই দূরত্ব নিয়ে সেই তোমরা এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করে, এবার কাঁটাটি এখানে ধরে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকো। তাহলে এই যে রেখা দুটি এসব যদি সংযোগ টেনে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এই রেখা এই রেখা আর এই রেখা সমান করে যদি দুটি রেখা তৈরি করা হয়েছে, কাজেই তিনটি রেখাই সমান হবে, কাজেই এটি কিন্তু সমবাহু ত্রিভুজ হবে। এবং যেহেতু আমরা তিন সেন্টিমিটার ধরে নিয়েছি প্রথমেই, এই জন্য তিন সেন্টিমিটার আর তোমরা স্কেল দিয়ে দাগ টেনে সেই তিন সেন্টিমিটার দূরত্ব নিয়ে প্রথমে কাজ করবে, তাহলে তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু তিনটি তৈরি হবে। তাহলে এটি ছিল আমাদের ক নম্বরের প্রশ্নের সমাধানে। চলে যাচ্ছি খ নম্বরে। খ নম্বরে উদ্দীপক এক হতে প্রমাণ করছে P Q P O Q বিন্দুতরের সমরেখ, পি ও কিউ বিন্দুতরের সমরেখ। তাহলে এখন উদ্দীপক এক হতে প্রমাণ করতে উদ্দীপক একে আমাদের এই যে বহিঃস্পর্শ করছে এই তথ্যটি দেওয়া ছিল। তাহলে আমাদের এখানে যেহেতু বিন্দুতে পরস্পরকে ও বিন্দুতে স্পর্শ করছে, কোথায় স্পর্শ করছে, এই যে ও বিন্দুতে স্পর্শ করছে, তো ও বিন্দুতে এদের একটি সাধারণ স্পর্শ থাকবে, সাধারণ ও বিন্দুতে একটি কি থাকবে, একটা সাধারণ স্পর্শক এখানে থাকবে।
বহিঃস্পর্শ করলে অবশ্যই একটা স্পর্শক থাকবে এদের। এখন ও বিন্দুতে এই সাধারণ স্পর্শক এ ও বি অঙ্কন করি, এ ও বি একটা স্পর্শক, এদেরকে লম্ব একটা টানা হলো, এ ও বি অঙ্কন করি, ও পি ও কিউ যোগ করি, ও পি আর ও কিউ কি করবো, ও থেকে পি আর ও থেকে কিউ পর্যন্ত কি করবো আমি যোগ করে দিলাম। তাহলে যোগ করার পরে দেখো প্রমাণ পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও পি স্পর্শক বিন্দু ব্যাসার্ধ, পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই যে পি কেন্দ্র রয়েছে না, এই পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও পি, ও থেকে পি, এই যে স্পর্শক ও থেকে ও পি, পি কেন্দ্র বিশিষ্ট এই যে বৃত্তটা রয়েছে পি কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তে ও থেকে পি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ এবং এ ও বি স্পর্শক এ ও বি, এই যে রয়েছে কি এ ও বি ও পি কেন্দ্রবিষ্ট ও পি স্পর্শক বিন্দু ব্যাসার্ধ এ ও বি, এ ও বি, এই যে রেখাটা টানা হয়েছে এই রেখাটা কি একটা স্পর্শক। সুতরাং কোণ এ ও পি এক সমকোণ, এ ও পি এই যে এখানে এই যে অংশটা রয়েছে এটা কি এক সমকোণ রয়েছে, তদ্রূপ এ ও কিউ এক সমকোণ। যদি আমরা এ পাশের অংশ বলি তাহলে এ ও কিউটা কি হবে এক সমকোণ হবে, তাহলে এ পাশে আমরা এক সমকোণ পাচ্ছি, এই পাশে এক সমকোণ পাচ্ছি, কারণ একটা রেখা একেবারে লম্বভাবে অবস্থান করছে একটা, তাহলে এই রেখার উপর লম্বভাবে অবস্থান করলে এখানে তো এক সমকোণ তৈরি হবে। তাহলে এখন এওপি, এই যে এওপি সমান আমরা এ ও পি সমান এক সমকোণ পাচ্ছি, এ ও কিউ সমান কত পাচ্ছি এক সমকোণ পাচ্ছি। তাহলে উভয় যদি দুটি যোগ করে দেওয়া হয় তাহলে কত পাচ্ছি আমরা দুই সমকোণ পাচ্ছি, ঠিক আছে। কি পাচ্ছি এক সমকোণ এক সমকোণ দুই সমকোণ পাচ্ছি। তাহলে পি ও কিউ দুই সমকোণ, P O Q A O P R A O Q, এই যে আমাদের সরাসরি এই যে এটুকু এক সমকোণ এটুকু এক সমকোণ, তাহলে পি ও কিউ মোট মিলে কত হচ্ছে দুই সমকোণ হচ্ছে। এখানে নব্বই ডিগ্রি এখানে নব্বই ডিগ্রি, মোট মিলে কত হচ্ছে দুই সমকোণ। আর তাহলে অর্থাৎ দুই সমকোণের একটা সরল রেখা, তাই না? তাহলে সরল রেখা মানে কি একটা সরল কোণ তৈরি হচ্ছে। তাহলে কোণ পি ও কিউ একটি সরল কোণ, তাহলে সরল কোণ যদি হয় তাহলে সরল কোণের উপর কিন্তু বিন্দুতরে কি হবে সমরেখা হয়, তাহলে এ ও বি বিন্দুতরে কি হবে সমরেখা হবে, এ ও বি বিন্দুতরে কি হবে সমরেখা হবে। এখন চলে যাচ্ছে উদ্দীপক দুয়ে। উদ্দীপক দুয়ে বলছে আমাদের এবিসি ত্রিভুজের এক সমকোণ এবং ডি অতিভুজ এত, এস এর মধ্যবিন্দু এত। এটা হলো কি আমরা গ নম্বরের প্রশ্নের সমাধান করবো। গ নম্বরের প্রশ্নে বলছে এবিসি ত্রিভুজের কোণ বিটা এক সমকোণ, এই যে বিটা আমাদের এখানে এক সমকোণ রয়েছে, এক সমকোণ, এখানে কোণ বি এক সমকোণ, ডি অতিভুজ এস এর মধ্যে, এই যে ডি বিন্দুটা রয়েছে অতিভুজ এ আর সি, এই যে রেখাটা রয়েছে এই রেখাটার মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দু প্রমাণ করে যে বিডি সমান হাফ এসি, এই বিডি সমান হাফ এসি, এটা আমরা প্রমাণ করবো। সাধারণ নির্বাচন এবিসি ত্রিভুজের কোণ বি এক সমকোণটি সাধারণ যে তথ্য প্রশ্নটি যেটি রয়েছে সেটি যদি আমরা লিখে দিই সেটি সাধারণ নির্বাচন হয়ে গেল। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনে শুধুমাত্র পরিবর্তন এখানে সামান্য একটুখানি রয়েছে, যে দেওয়া আছে এবিসি ত্রিভুজের কোণ বি এক সমকোণ ডি অতিভুজ এসি এর মধ্যবিন্দু এবং বি ও ডি যোগ করি আমরা এখানে বি ও ডি আমাদের প্রমাণের সুবিধাতে আমরা কি করবো অঙ্কটা এখানে বি ও ডি করছি যোগ করছি, বি থেকে ডি, এই বি ও ডি যোগ করি, এটা অতিভুজ এসির মধ্যে বি ও ডি যোগ করি, বি ও ই যোগ করি, বিডি সমান হাফ এসি, বি ও ই যোগ করি। এখন বি ও ই না, এখানে হবে মূলত আমরা এখানে ইডি যোগ করি, ইডি যোগ করি, এবির মধ্যে ই নেই, ইডি যোগ করি, ঠিক আছে। তাহলে এখানে বিও ডি যোগ করি, বি আর ডি একটা রেখা, এটা মধ্যবিন্দু ছিল প্রথমে কিন্তু এই রেখাটা টানা ছিল না, আমরা এখানে বি থেকে ডি পর্যন্ত এই রেখাটা আমরা কি করলাম একটা টেনে দিলাম আর কি, যোগ সংযোগ করে দিলাম। তাহলে বিডি যোগ করি, তাহলে প্রমাণ করে যে বিডি সমান হাফ এসি। তাহলে আমাদের সাধারণ নির্বাচন আর বিশেষ নির্বাচনের ভিতরে শুধুমাত্র পার্থক্য শুধু বিডি যোগ করে এইটুকুই।
আচ্ছা, অঙ্কনে এ বি এর মধ্যবিন্দু নিই, আমাদের প্রমাণ সুবিধাতে আমরা এ বি এর মধ্যবিন্দু কি নেব, ই নিলাম। এখন এই ডি ই যোগ করে দিলাম, ইডি বা ইডি বা ডিই যোগ করি। এখন আমাদের ধাপ অনুযায়ী কাজ করবো আমরা। এখানে আমাদের প্রথমে ইডি সমান্তরাল বিসি, ইডি সমান্তরাল বিসি, আমাদের দেখো এই যে ইডি সমান্তরাল বিসি, ইডি ইডি সমান্তরাল এই যে অংশটা রয়েছে, এই যে ই থেকে ডি এই রেখাটা আর এটা করে বিসি সমান্তরাল, সমান্তরাল মানে এখান থেকে দূরত্ব আর এই বরাবর যদি রেখাটা নেয় দূরত্ব কিন্তু একই হবে। তাহলে রেখা দুটি ইডি রেখা যে রেখা আর বিসি রেখা কি হবে, সমান্তরাল হবে। তাহলে ইডি সমান্তরাল বিসি, যেহেতু বিসি এ বি এর ওপর লম্ব, যেহেতু কেন সমান্তরাল হবে, কারণ বিসি এই যে এই যে বিসির রেখার উপর এই যে এবি রেখা কিন্তু লম্ব, বিসি রেখা, বিসি রেখাটা কিন্তু এবি রেখার উপর লম্ব, ঠিক আছে। এই রেখাটা খাড়াভাবে দাঁড়িয়েছে, আবার এই রেখাটা এই এবি রেখার উপরে একটা লম্বভাবে দাঁড়িয়েছে। তাহলে এখানে বলছে যে ইডি এবি এসি মধ্যবিন্দু রেখা সংযোগ রেখা, এই যে ইডি ইডি এই এবি ও এসি রেখার মধ্যবিন্দু সংযোগ রেখা, এই দুই রেখার সংযোগ করে রেখা, এ কারণে এটা ঠিক রয়েছে যে লম্ব রয়েছে সে কারণেই। এখন অতএব ইডি বা ইডি এবি এর ওপর লম্ব, ইডি কি হবে, এবি এর ওপর লম্ব হবে। এই যে ইডি কার উপর লম্ব হবে, ইডি এবি এর ওপর লম্ব, ইডি এই যে ইটা ইডি এবি এর উপর লম্ব, এ থেকে এ থেকে বি যে রেখাটা ছিল এই রেখার উপর কি হবে, লম্ব হবে। থাকলো এখন লম্ব। এখন এ ত্রিভুজ এইডি ও ত্রিভুজ বিইডি উভয় সমকোণী, ত্রিভুজ এইডি বলছে ত্রিভুজ এইডি, এই যে এইডি আর বিইডি এই যে এই অংশটা বলছে উভয় কি সমকোণী ত্রিভুজ, সমকোণী, তাই এখানে বলছে উভয় সমকোণী। এখন এই সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো এই সমান বি, এই সমান কি বলছে বি, এ থেকে ই পর্যন্ত, এ থেকে ই এইটুকু আর এ এদিকে একটু দূরত্ব সমান। তারপর বলছে যে ইডি সমান ইডি, ইডি যেহেতু আমরা এই ত্রিভুজটা যখন বলছি এই অংশটা আর এই অংশটা উভয় অংশ যখন বলা হচ্ছে তখন ইডি বাহুটা কিন্তু ধরা পড়ছে, তাহলে আমাদের এই ইডি বাহুটা উভয় ত্রিভুজের সাধারণ বাহু। এবং কোণ এইডি সমান কোণ বিডি, এইডি সমান কোণ বিডি, এইডি এবং এইডি এই কোণটা যদি সমকোণ এই কোণটা সমকোণ, তাহলে দুই কোণই কিন্তু সমান, তাহলে এই কোণটা এই কোণটা সমান, তাহলে আমাদের এই কোণটা যদি উভয় যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি, তাহলে আমরা কি কি তথ্য পেয়ে যাচ্ছি, তিনটা তথ্য পেয়ে যাচ্ছি এখানে, একটা তথ্য পেয়ে যাচ্ছি, একটা একটা, তাহলে উভয় তিনটি ত্রিভুজের এটা কিন্তু ত্রিভুজ দুটি কি হবে সর্বসম হবে, ঠিক আছে। যদি সর্বসম হয় সুতরাং এডি সমান বিডি, এডি সমান কি হবে বিডি, এই এডি সমান কি হবে বিডি হবে। যদি এই যে ত্রিভুজটা আমরা কি পেয়ে যাচ্ছি, এই ত্রিভুজটার এই বাহু এই বাহু সমান, এই বাহু দুবাই ত্রিভুজের সাধারণ বাহু এই কোণ এই কোণ সমান, এর তথ্যের আলোকে আমরা ত্রিভুজ দুটি সর্বসম বলছি। এবং যদি সর্বসম হয় তাহলে এই বাহুটা আর এই বাহুটা কি হবে এডি আর বিডি কি হবে সমান হবে, এডি সমান বিডি হবে। এখন এডি সমান হাফ এসি, আমরা জানি যে এডি সমান হাফ এসি, এই এডি বাহুটা কি, এডি বাহুটা এই সম্পূর্ণ এসি বাহুর অর্ধেক, তাহলে এডি সমান কত হাফ এসি, এডি সমান হাফ এসি, তাহলে এডি সমান হাফ এসি আমরা এখানে লিখলাম এডি সমান হাফ এসি, কিন্তু এডি মানে কত, এখানে আমরা যে যেটা দেখলাম এডি মানে কিন্তু বিডি, তাহলে এডি জায়গায় বিডি লিখে দিলাম, তাহলে বিডি সমান হাফ এসি। তাহলে এবার সে যথার্থতা রয়েছে কিছুটা, আমি যে বর্ণনাবিধি সেগুলো বলেছি মূলত। এখানে আমাদের আহ এটা ছিল অঙ্কন অনুসারে, এটা ছিল সাধারণ বাহু উভয়ে সমান সমান বিপরীত কোণ পরস্পর সমান হয় বাহু কোণ উপপাদ্য অনুসারে এটা হয়, আর এডি এসির মধ্যবিন্দু সে আলোকে এইগুলো হচ্ছে। যেহেতু এইটি এই প্রশ্নের জ্যামিতি অংশের সমাধানের সর্বশেষ অংশ, কাজেই যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে এই প্রশ্নের সম্পর্কিত একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারে বলে ধারণা পাচ্ছি, ধারণা রাখছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এবং তোমাদের যদি তোমরা পরবর্তীতে আমাদের আমার অন্যান্য যদি ভিডিওগুলো দেখতে চাও এই চ্যানেলের বা মাধ্যমিক গণিতের বিভিন্ন বিষয় রয়েছে এখানে, বিভিন্ন অনুশীলনী অনুশীলনীর প্রশ্নের সমাধান রয়েছে বা ব্যাকগ্রাউন্ডে যে উদাহরণ বিভিন্ন বেসিক জ্ঞান সম্পর্কিত গণিতের উপর নির্ভর করে যেগুলো প্রয়োজন সবগুলোই ভিডিও তোমরা পেয়ে যাবে। কাজেই তোমরা চ্যানেলটির যে প্লে লিস্টটা রয়েছে সেখান থেকে একটু দেখে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো অনুসন্ধান করে নিতে পারো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড দেবে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।